কোরআন সুন্নাহর বিধান মতো যদি চলে তাহলে কি সিনেমা হল বন্ধ হবে? না না না, সিনেমা হল বন্ধ হবে না। যেমন আমি যদি এই দেশে সরকার থাকতাম সিনেমা হল বন্ধ করতাম না তো। সিনেমা হল চালু থাকবে, টিভি চালু থাকবে, তারপরে ইউটিউব চালু থাকবে। ইউটিউবে ওই যে মেয়েরা কাপড় অর্ধেক থেকে অর্ধেক পরে যে নাচ, ওটারে বন্ধ করে দিতাম। যা ভালো সেটা চালু রাখতাম। সিনেমা চালু থাকবে, যা ভালো সেটাই দেখবে। কত সুন্দর গল্প কাহিনী আছে ইসলামী লাইনের, এগুলো দেখবে, দেখে ইসলামী চেতনা বোধ হবে। আমি বন্ধ করবো কেন এটা? এই যে কত গান বাজনা হয়, আমি কখনোই বন্ধ করতাম না এটা। গান বাজনার কথা আর রাত ভরে গান গাজা, গানই তো গাইব নাকি আর কি। তাদেরকে দাওয়াতের ব্যবস্থা করতাম, দাওয়াত ও তাবলীগের ব্যবস্থা করতাম। গান গাওয়ার মাধ্যমে যারা কোরআন সুন্নাহর বিধানকে বিকৃত করে, কর পাশায় বদ দিতে পারে না, কায় শিরিক করে নানানতা কর শুরু করে দেয়, এটা তো ইসলামের কোনো বিধান না। আপনি সমাজকে কলুষিত করে মানুষকে শিরিক বেদাত শিখবেন, এটা তো হইতে পারে না। আপনি গান গান, গান তো আব্দুল আলিমও গাইছে, গান তো রথীন্দ্রনাথও গাইছে, গান তো হেমন্ত গাইছে, মান্না দে গাইছে, আশা ভোসলে গাইছে, অনুপ জটলা গাইছে, তারপরে ওই আপনার ইয়ে কি জানি কয় ইন্ডিয়ার কত বড় বড় শিল্পী গাইছে, আমাদের দেশের রুমাল গাইছে, তোমার গাইছে, কত মানুষ শুধু গান গায়। হুজুরের সাথে মারামারি বাজছে, আমার সাথে মারামারি বাজছে। আপনি গান গাওয়ার স্টেজ ওইটা আপনি হাদিস এটা অমুক অমুক জায়গায় এটা কোরআন রায়ত এটা অমুক নবী এটা করছে, এখানে কবে গেছে আপনি? আপনি কি মৌলানা? তবে আবুল তাবুল কথা আপনার সমাজ শিখিয়ে দিবেন, এটা এরকম ধরনের কথা। এটা এগুলো বলার জন্য তো কোনো ই হয় নাই। আপনার পূজা করতেছেন, ঢোল বাজান, পূজা করেন, যাদের ধর্ম পূজা করবে তারা ঠাকুর বানাইতেছে, আর 200 ঠাকুর বানান। আমরা দাওয়াত দিতেছি, ইসলামের দাওয়াতে যারা দীক্ষিত হচ্ছে তারা হচ্ছে। পূজা করবেন, পূজার আসলে আপনি একেবারে গীতা নিয়ে কোরআন নিয়ে আপনার বিদ্রবাত্য হ্যান ত্যান করবেন, আপনার তো সাইড দেওয়া যাবে না। এটা আপনি আমাদের ধর্ম না কটাক্ষ করেন চান, ইসলাম তো আপনাদের ধর্ম না কটাক্ষ করে না। ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান মিন গায়রি ইলমিন। আল্লাহ পাক বলেন যে সাবধান, যারা মুশরিক, যারা আমি আল্লাহ ছাড়াও কাউকে উপাসনা করে, তাদেরকে গালি দিও না, গালমন্দ করো না। কোরআন শরীফের মধ্যে আছে এটা। তাহলে তারাও কিন্তু অজ্ঞাত বশত আমি আল্লাহরও গালি দিবে। ইসলাম কত সুন্দর, এটা তো সামাজিকতার একটা অন্যান্য ধর্মের একটা স্বাধীনতা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। আপনার ঠাকুর এমন, আপনার ঠাকুর যেগুলা বেরিয়েছে, আপনার হলো গণেশ অমুক হ্যান ত্যান, এগুলো নিয়ে তো আমরা আলোচনা করি না, উচিত না এটা। এটা বলবো কেন? আপনাকে আমি দিনের দাওয়াত দিতে পারি, আসেন আমাদের ধর্মের আলাপ আলোচনা, দিনের দাওয়াত দিয়ে কত হিন্দু তো মুসলমান হয়েছে, তাদের ধর্মকর্ম নিয়ে আমরা ঠাট্টা বিটুপ দরকার কি আছে? এটা ছোটকালে আমরা না বোঝা অবস্থায় কিছু কিছু কইছি, আমার দরবারের মধ্যে ঠাকুর ঠাকুর ডুবাই তো, তাই হিন্দু কিছু পোলাও টোলাও আছে, আমি তো কেমন দরবারে যে রাত দিয়ে বানাস, হেরের পাশার মধ্যে খুঁটা দুখতে করে পানির মধ্যে ডুবাস, হেই এটা কি ঘরে উঠে থেকে পারো না সম্মান করে। তুমি কইলে হইব, আমাকে নিয়ম আছে, আমার জন্ম নিয়ম, মাটি দিয়ে বানাও, তার খুঁটা দুখতে করে আবার গার আবার হেটারে পারি আবার এটা কে বানাইছো বানাইছো সম্মান করছো, ওটা বাইতে থুয়ে দাও। ছোটকালে যখন বুঝি না তখন কখন কি আর কই নাকি, এখন তার কই না, এখন তার কই না এটা। যাই হোক আর কি, তো ইসলাম অন্য ধর্মের স্বাধীনতা দিছে, আমরা সেটা বলি, কিন্তু আপনি মুসলমান হয়ে কোরআন হাদিস শরীফে যা আলেম ওলামা আছে তাদের সূরা ফাতিহা ঠিক মতো পড়াবার না, আপনি ইসলাম নিয়ে কথাবার্তা কয়ে অনুষ্ঠানের মধ্যে আবার কিসের গান গাইতেছেন আপনি কিনা? গান গাওয়ার দরকার, গান গান, উল্টা পাল্টা কাজ করেন কেন আপনি এটা? আজ পর্যন্ত তো লালন ফকিরের বিরুদ্ধে কেউ তো হুজুরা মিছিল করে জানাই কে, সে তো কত বাউল শিল্পী ছিল, কত মানুষ আছে, কত কনসার্ট হচ্ছে গানের, ওখানে কেউ কিছু করছে? কিন্তু ইসলাম নে, কোরআন নে, হাদিস শরীফ নে, আবুল তাবুল কয়ে একটা উল্টা পাল্টা হ্যান ত্যান কয়ে মানুষের শিখাবেন, হ্যান ত্যান করবেন, এটা আপনার করতে বলছে কি এটা? কাজেই সমাজে যাত্রা গান চলবে, চলবে, অসুবিধা নাই, যাত্রা গান চলবে, কবি গান চলবে, বৈঠকি গান চলবে, তারপরে বাউল শিল্পীরা গান গাবে, সমস্যা নাই কোনো। সিনেমা হল আছে, ও সিনেমা হল তারা দেখে, সিনেমা দেয়, তারপরে মানুষের ড্যান্স দিতেছে, এই তাদেরকে দাওয়াত ও তাবলিগের কাজ ইসলাম করছে। দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন, দাওয়াত ও তাবলিগের কাজ করে, দেশটা সুন্দর এবং ভালো হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, আমাকে ভয় করো, আমি তোমার অভাব অনটন যা আছে সব আমি সেরে দেব। সুবহানাল্লাহ। কোরআন শরীফ ফলো করেন, সূরা দুখান তেলাওয়াত করেন, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, আল্লাহ তার রিজিকের গ্যারান্টি নিছেন। আপনারা যারা অভাব অনটনে ভোগেন, আমি 100% শিওর আপনারা সূরা ওয়াকিয়া পড়েন না। তাহলে কেন অভাব আপনার? বিসমিল্লাহ পড়েন না, এ আমল করেন না, আয়াতুল কুরসি পড়েন না, মেসাক করেন না, নফল নামাজ পড়েন না, কোরআন শরীফ তেলাওয়াত করেন না, এবং সূরা ওয়াকিয়া সূরা দুখান পড়েন না আপনারা। এই জন্য আপনাদের অভাব। ভালো করে দেখেন, যাই না বুঝি আমি কইছি, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পড়বে আল্লাহ তার রিজিকের গ্যারান্টি দিবে। যেই ব্যক্তি সকালবেলা আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি পড়বে, নফল নামাজ পড়বে, মেসাক করবে, ওই দিন সে অনাহারে থাকবে না। সুবহানাল্লাহ। এগুলো ফলো করেন না কেন? আমি তো ফলো করি। ঘুমের থেকে উঠেই আমি আস্তাগফিরুল্লাহ পড়ে উঠেই আমি দোয়া পরে দোয়া পরবর্তী সূরা ফাতিহা আমি শুরু করে দিই, আয়াতুল কুরসি আমি শুরু করে দিই। আজকে বাথরুমে গেছি, গোসল করছি, গোসলের সময় আয়াতুল কুরসি সূরা ফাতিহা পড়ে। মুখ আর আজির দেরি আসি তাহলে আবার তত মোটামুটি 500-600 বার হয় সূরা ফাতিহা প্রতিদিনই। আল্লাহ হলো তো কয়েক হাজার বার হয় আবার এটা। তা আমি যদি আমল করার, আপনারা দরবেশ কেন গেলেন তো বড় বড় দরবেশ, পীরে বড় দরবেশ হয়ে গেছে, ঘুরতেছেন কথাবার্তা, এত সময় নষ্ট, 2 ঘন্টা টাইম নষ্ট, গপ্প সপ্প করে তখন আমল করা যায় না, জিকির করা যায় না। যে ফ্যামিলি পরিবারের একটা কত সমস্যা রয়েছে, আল্লাহ সমাধান করে, আল্লাহর তো রাখেন না আপনারা। আমল চালিয়ে যান, আমল করলে সুস্থ থাকবেন, টাকা পয়সা হবে, অভাব অনটনও আপনাদের আমাদের দূর হয়ে যাবে। এই জন্য কোরআনিক জীবনের দরকার। প্রতিদিনই কোরআন শরীফ তেলাওয়াত করেন, সুস্থ হয়ে যাবেন, অভাব দূর হয়ে যাবে। কোরআন হাতে নেন, ফলো করেন কোরআন। ওয়ালাউ আন্না আহলাল কোরআন আয়াতিতে বললাম, যদি কোনো জনপদ, কোনো জনগোষ্ঠী যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনে ভয় করে, লা ফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, অবশ্যই আসমান জমিনের বরকত দিয়ে আমি তাদেরকে ভরে দিব। আর হাদিসের মধ্যে আমি পাইছি, সৃষ্টির প্রথম দিন পর্যন্ত যত মানুষ আল্লাহর কাছে চাইছে আল্লাহ দিছে, তার সামান্য পর্যন্ত মানুষ নিতে পারে নাই। তারপর আল্লাহর কাছে অনেক আছে, তাই না? কমপক্ষে 2 লাখ 8 লাখ তো আছে। তাও অগণিত যদি থাকে, তা যদি বিশ্বাস করেন তাহলে চান না কেন? খুতবাতুল আহকাম খুলে দেখেন, তারপরে কোরআন শরীফ খুলে দেখেন, আল্লাহ পাক বলেন যে আমার কাছে চায় না আমি তার প্রতি গুসা হয়ে যাই। অনেকে কয় চাইলাম, আল্লাহ বলে দিল না, চাওয়া ঠিক হয় নাই, চাইতেই থাকে। আল্লাহ পাক কোনো এক সময় দিবিনি, চাইলেই কি দেয়? হ্যাঁ, পোলাবান কানলেই কি মা দুধ দেয়? কান্দার একটা হিসাবপত্র আছে। হঠাৎ করে যে চিল্লান দে কান্দে, তাহলে দুঃখ পাইছে, আর যে খুন খুন করে কান্দে তাহলে বোঝা যাবে ঘুম আসতেছে। এগুলো আমি কিছু কিছু আমার শিখছি, আমার তো বাচ্চা আছে। এই ছোট বাচ্চা পোলাপানের কান্না মায় যদি বুঝে, তাহলে বান্দার কান্না বান্দার চাওয়া কি আল্লাহ বুঝে না? আল্লাহ কি বুঝে না? চাওয়ার মধ্যে কিছু বেশ কম রয়ে গেছে না। আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, যে নরম দিল হৃদয় নিয়ে আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ তার সাথে আমি তারে দিই। এখন যদি কন যে আল্লাহ আমার 2 লাখ টাকা আছে দিও, আমি বাজারে গেলাম আমার কাম আছে, তাহলে আল্লাহ দিব আপনারে। আমি বলছি জবর মাত ধর রে, টেয়া টেয়া পড়ছে তোর টেয়া দিবার দিকে বাজারটাতে ঘুরে আয়, দিয়ে কি করা যায়।
পিসাবের ওয়াজ শুনলাম তো, চাইলে বলে তুমি দাও, না চাইলে বলে রাগ করো, দেখবে তাই তোমার কাছে আর 5 লাখ টাকা দাও, জমি তুই যে রেজিস্ট্রি করো না, আমার ঠেয়া নাই কে, 5 লাখ টাকা তাদের পাঠাই দিও। আল্লাহ এক গাঠি ঠেয়া আপনার টিনের চাল আমরা ঠাস করে ভালো লাগবে নাকি? আল্লাহ পাক এই টাকা অর্থ আসার উপকরণ আল্লাহ পাক করে দিবেন আপনাকে। সেজন্য আপনার আমা অমিরুল আবুদুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, খুলুসিয়াত লাগবে, পরিশুদ্ধতা, অন্তরের পরিশুদ্ধতা নিয়ে মহান মাবুদকে চাইতে হবে। রাত্রিতে 12টার পরে, গভীর রাত্রিতে আল্লাহ পাক বলেন হালমিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কেউ আসো গুনাহ মাফ করে নেবে, কেউ আসো দুঃখ কষ্ট ঘুচাই দেব, কেউ আসো অভাবে অভাব পূরণ করে দেব। এগুলো আল্লাহ পাক বলেন। আর বান্দা কি করে, ওই যে সকালবেলা উঠে আল্লাহর কাছে টাকা চায় 5 লাখ, সারা রাত বেড়ে সারা রাত বেড়ে ঘুম পারে। আল্লাহকে আমি তো গিয়েছিলাম জমিনে, তুই তো ঘুম পারছা। এখন বান্দা সকালবেলা উঠে নাস্তা পানি খেয়ে আল্লাহ হিসাব তো কইলো 2 লাখ টাকার দরকার। আল্লাহকে আমি তো গিয়েছিলাম এই যে রাত করে, তুই তো কিছু চাইলি টেলিটা তোর তো ঘুম পারছে। হাই রে মানুষ চালাক, এই চালাকি মানুষদেরকে আল্লাহ বলে যে অপেক্ষা করো, আমার কাছে আসবে। ও কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আমার কাছে আসবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আমার ধরার উপরে কোনো ধরা নাই, অপেক্ষা করো, মৃত্যুর পরে তোমাকে ধরব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক সাহাবী আছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো গরিব অভাবী, দান করো গা। দান করো হেঁটে হতো নাই। কিছুই কি নাই? আছে একটা দিরহাম আমার বাড়িতে, অর্ডার দিয়ে দাও। বাড়িতে গেছে, বোঝে করছে কি নবীর দরবার গেলা কেমনে কি? কয় ও দিরহাম আসলে না, এটা কো? কয় আছে। অর্ডার দিয়ে দাও, দান করে দিও। কয় নাই কি সব অর্ডার দিয়ে দাও, নবী এটি কয়ে দিল তোমারে। কয় নবী কইছে আরে ঢোকে এখন দানই করে দল করে দান করে দিছে। ফিরাইছে, কয় যাও কাজ করে খাও গা, কাজ করে খাইতে পারতে বসে থাকো না, আল্লাহ তারে ধনী বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ। আর এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আমার তো সংসারে চলে না, আমি কি করি? বাড়িতে বউ আছে কয়টা? কয় একজনই আছে, ওই সংসার তো চালাই পারি না। বিয়া করো আর একটা। বাড়িতে গেছে মন টন খারাপ, বউ জিজ্ঞেস করছে নবীর দরবারে গেলা কেমনি কেমনি কি, আমরা তো গরিব মানুষ। আর কো না কি যে কমো, আল্লাহ নবী বিয়া করো গেছে আরেকটা। কয় আমার সাইকেল ফেলে এক বউ পালা আরস না আরেক বিয়ে। নবী হুকুম দিচ্ছে আমি কি করবো, বিয়া করে একটা বিয়া করে ওটাও না খাই বলে এটাও না খাই বলে। আবার গেছে ইয়া রাসূলুল্লাহ আমি তো কিছু কই, আমার তো দুই বউ তো সংসার চালে পারি না। কয় হ্যাঁ যাও আরেকটা করো বিয়া।
এরপরে কই নবী আজকে কি কইছে? কই কি কো সরবর কথা, বিয়ে তার একটা করে। তুমি কি বানিয়া কনো না না আমাকে আসা কয় মিথ্যা কথা কই যাও কর রসুলের দরবারে। এরপরে তিনজনে মিলে নাটিনে খাড়া দিয়েছে, আজকে যদি আওয়াজ বিয়ারটা করবো। আইসা বাড়ির চার ফেলতে ঘুরে আর বাড়িতে ওঠে না, বন্ধু ঘুরে কয় আসো না কেন, তাদের কি হয়েছে? কয় কে আর আসো, আসার কোনো মুখ নাই। নবী তো বিয়ে আর একটা করবার কইছে। তিনটা মিলে দাম তিন বোন না খেয়ে মরতেছি, নবী কদিন পর একটা করে বিয়া করো। পরে গেছে আর রাসূলুল্লাহ আমার তো বাড়িতে কিয়ামত, আপনি কি হুকুম দেন? বড় তো বিশ্বাস করে না। পরে কয় তোমার চারজন স্ত্রী তো এখন হাতের কাজ করতে বলো, বাড়িতে যাও বরকত হবে। পরে হাতের কাজ করা শুরু করছে, কিছুদিন মধ্যে তাকে জাকাত অজিব হয়ে গেছে, ধনী হয়ে গেছে। আপনারা যারা যারা নিয়ত করবেন শীতের আগে কাম হেরা আলাদা। হাদিস যখন আছে তেল আর বাদ থেকে কাম কি আছে, করেন, সমস্যা কি আছে? তাদের মতো যদি পারেন আপনি করতে পারেন, সমস্যা নাই। ভিতরে তো ওয়াজ শুনতেছে, কপালে কিছু আবার আছে। আর আপনারা যাই বাড়িতে এই ওয়াজ কইেন না কিন্তু, বুঝলে হয় চলানে খারাই থাকবো, এই এলাকায় ফির আরেকবার আইসা লোক। তাদের ব্যবস্থা, ইমানি ব্যবস্থা সৌদিতে ছিল একরকম, আমাদের দেশে তো ওরকম না। ওই দেশে যদি এক স্ত্রী থাকে তাহলে বলে ধরু একজন স্ত্রী কেন, দুজন তিনজন থাকলে তারা জানে স্ট্যান্ডার্ড মাফিক, ধন টাকা পয়সা আছে, সমস্যা কি আছে? আপনি এক বিবাহ করবেন, সাথে বউ যারা আছে তারা যা মার্কেটিং করে হেরে পছন্দ করে নিয়ে আয়, আপনি করবেন? আপনার তো কপালে ইয়ের বাড়ি, চলার বাড়ি, তা বাড়িতে উঠা পারেন কিনা তাও তো সন্দেহ আছে, আর তো মার্কেট করে দিব, তাই না? ওরকম যদি হয় একই জায়গায় একই ঘরে রুম রুম করে সাথে রাখতে পারেন, আবার সেলাই মেশিন কিনে দেন চারজনের চারটে, তো কাম টাম করে সবাই আইন কামাবো, এরকম যদি পরিচিত হয় তো করা আর অসুবিধা নাই। আর যদি না থাকে তাহলে কিন্তু একটার বেশি যায় না, তাহলে কিন্তু কপালে গেছে শুনি। এই খারাপ খারাপ রুহুল আমিন আছে, বিয়া সাইডটা দূর আছে, এটাই তো পাইতেছে না। পাত্রী টাত্রী দেখে ভালো ইয়া কাজ করে। শীতের আগে আমি কাম হারবার চাই, যা থাকার শীতটা চলে গেলে বিশাল একটা বিপদ। এই ও ছেলে ভালো, অনার্সে ফার্স্ট ক্লাস সেকেন্ড না, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে। বাড়িতে আমি গেছিলাম, ভালো কর্মী, ভালো কাজ করে দৌড়ে, ভালো কর্মী। এসে কই যে একটা মেয়েটা দেখানোর দরকার, টাঙ্গাইলে মেয়েরা একটু ভালো বোঝে শুনলাম, শহর এলাকার না, সইরা মেরে দিয়ে কোন সময় কি লেগে লেবা যাবে তার ঠিক আছে। চর এলাকার মেয়ে সইরা মেয়ের আবার কামও হয় ভালো, দেখছি আমি হিসাবপত্র। কারণ কি, তাদের তো দুর্যোগ দুর্বিপাক যায়, তারা বসে থাকে না, কাজ করে। আবার টাউনে এলাকায় খালি বসে থাকেই বেশি, কামদাম বেশি করে না। সইরা মেয়ের আবার কামের ভালো, কিন্তু সইরা টইরা নেবেন নি। আমি যেটা ঠিক করে দেবেন, আমি তো সইরা হেন চিনা হারাই নাই, শহরে বাড়ি করলো কি। আবু বকর একটা জিজ্ঞেস করছে, আমরা তো সইরা, তাহলে একটা গরু যদি পিতল দিয়ে কষানো হয় তাহলে কেমনি কেমনি কি এটা মশলা বা মশলা না, সইরা মানুষ তো পানি দিয়ে হলুদ দিয়ে কোন রকম জাল দেওয়ার শেষ। আমরা তো টাউনে মশলা দিয়ে হেন তেন দুই দিন জাল দিয়ে তারপরে খাই, আমাকেও আর লাগে না। আনছে জব করছে হলুদ মলুদ দিয়ে মোচ দিয়ে হিদ্দ করে উমুর থেকে শেষ। তাই একটা পাত্রীটা আমরা দিকে। আর একটা বোনও আছে, মাস্টার্স কমপ্লিট করছে, ও মেয়েটাও খুব ভালো, এর উঁচা লম্বা, তার জন্য একটা ভালো ছেলে দেখেন। বাড়ির অবস্থা তেমন ভালো না, গরিবই। ধনী মানুষ যারা আছেন, গরিবের একটা মেয়ে নেন, আজীবন আপনাকে সম্মান শ্রদ্ধা করে চলবে, বাড়িতে কাজ টাজ করলে করবে, কোরআন শরীফ জিকির আজকার করে, মেয়েটা ভালো হয়। বোন হেও মাস্টার্স কমপ্লিট করছে, এই হ্যাঁ বোনও বিয়ে দেওয়া দরকার, হ্যারও বিয়ে করার দরকার। ছেলে টেলে মেয়ে দেখেন। আমি এলাম ঘটক, লাল গামছা আমার লাগবে না, সমস্যা নাই, আই গাই নিতে আপনার ডিমান্ড নাই। ছেলের গন্ডে ছেলের চিনি আমি, বাপ্পা সবারই চিনি, কোনো ডিমান্ড নাই, কোনো যৌতুক নাই, যৌতুকবিহীন। এই তারা কোনো যৌতুক ছাড়া ভালো একটা মেয়ে হবে, আর তার বোনের জন্য ভালো একটা ছেলের দরকার। এই আমি ঘটক, টিয়া পয়সা দেওয়ান লাগবো না, গামছা গামছা লাগবো না ইনশাল্লাহ তালা। পালে একটা মিষ্টি খাবেন, অসুবিধা নেই। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনি আছেন কি ইনে গটকারি কলমা দেবেন না?
আমার একটা বাগনি আছে, মাস্টার্স করছে।
আচ্ছা তাহলে দেন ফটো নিয়ে এসেন, তাতে আজকে ই করি এই আমি শীতের আগে কামড়া হারবার চাইতেছি।
আটটাই আপনার মেয়ে মশলা দিচ্ছে আর 20,000 আটটা বই জমা দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিষয় 8টা বই যাবো সে নয় আমাদের এই কমিটির না।
জি।
হিসাব রেখে আব্দুর রহমান। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওয়াজ একটা গতিতে ওয়াজ নিছিলাম, ওয়াজটা আবার অন্য ফেলে চলে গেল। যা হয়েছে হয়েছে, সারাদিনে জীবন কানলাম তো মেলাই, তাই না? এটা আইসে নিলে আবার কি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমারই ওয়াজ আবার এই আমেরিকা, লন্ডন তো সব সহকারে সারা ওয়ার্ল্ডে এই ওয়াজ বয়ান বক্তৃতা তারা শোনে, সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, বাহিরের বহু মানুষ শুনে, নিজেরা শুনে কথাবার্তায় আলাপ আলোচনায় জ্ঞানও মানুষের বিকাশ হয় আর কি। এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করেন, বিসমিল্লাহ পড়েন, সূরা দুখান, সূরা ওয়াকিয়া পড়েন, হায়াত বাড়বে, রিজিক বেড়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পরীক্ষিত পরীক্ষিত এটা হবে, কোনো একদিন আমার জীবনী লেখা হবে, আপনাদের জীবনী, আমার জীবনী, সব ইতিহাস সব লেখা হবে, অথচ আপনি থাকবেন না। এমন কিছু কীর্তি করে যান যা মানুষ যেন মনে করে এবং আপনার জন্য যেন হাত ওঠায় এবং দোয়া করে, সেই হলো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। কেউ যদি একটা বিশাল একটা মিল, কলকারখানা, ইন্ডাস্ট্রি করে গেল, এর জন্য মানুষকে দোয়া করে? যদি ওইটা যদি মানবতার জন্য করে যায় তাহলে মানুষ দোয়া করে। আর মানবতার জন্য যারা করে গেল, মসজিদ মাদ্রাসা সহ, শুধু মসজিদ মাদ্রাসা না, মানুষের জন্য করতে হবে, তাহলে পরে মানুষ তার জন্য দোয়া করবে। এটা হলো একটা জ্ঞানের বুদ্ধিমান হলো একটা হলো কথা। এই জন্য আমরা চাই যে আমরা এমন একটা প্রতিষ্ঠান করতে পারি যা নাকি যুগ যুগ ধরে মানুষ সে আলো পাবে, মানুষ সেটা জানবে, বুঝবে, হেদায়েতের আলো পাবে। সুবহানাল্লাহ। আমি কোনো পার্টি করি না, কথা খেয়াল করছেন? আমার বক্তব্যে অনেক সময় বোঝা যায় যে উনি মনে হয় অমুক পার্টি করে, তালাশ করে দেখুন কোনো পার্টি আমি করি না। আমি পার্টি গেলে এনে বয়ে থাকতাম না, ব্যস্ত থাকতাম না, কত অমুক মিটিং তমুক মিটিং, এটা আইছে, সেক্রেটারি আছে, জেনারেল আছে, কথা গন্ডগোল। এই পার্টি করা ওটা চাকরি ছাড়া কিছু না, ওর মধ্যে ভেজাল খালি আর কি, ভেজালের মধ্যে নাই। ইসলামকে ভালোবাসি, কাজ চালিয়ে যান, আল্লাহ আল্লাহ রসুল দুই বেলা জিকির করেন, বিপদ মুক্তি হয়ে যাবে, লা হাওলার দোয়া পড়েন, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন কবরের মাটিতে জনমের মতো শুয়ে আছেন, কোন দিনের জন্য যারা এই পৃথিবীতে ফিরে আসবে না, এই জিকিরের বায়াতের ইস্তিগফারের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছাইয়া দাও। বিপদে যারা আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও। শারীরিক অসুস্থতার মধ্যে আছি, সুস্থতা এনায়েত করে দাও। সম্মানজনক রেজেক দাও, রেজেক বাড়াইয়া দাও। সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে তুমি সমাহিত করে দাও। উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। পর্দার আড়ালের অন্তরালে মেয়েরা যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা আল্লাহু মুহাম্মাদুর রাসূল।